বর্তমান জমিতে লেগে গেছে, যে জমিটার বয়স দেখা যাচ্ছে 30-35 দিন হয়ে গেছে, দেখা যাচ্ছে যে জমিটা কিন্তু মাজরা লেগে গেছে, তাই না? তো মাজরা পোকার কিন্তু স্প্রে দেখা লাগে আপনার 25 থেকে 30 দিনের মধ্যে। ওই সময় দিলে দেখা যায় কি আপনার মাজরাটা আর আক্রমণও করে না, ক্ষতির সম্মুখীনও হয় না, তাই না? একটা জমিতে দেখা যায় আমরা সাধারণত যখন মাজরা পোকা লাগে দুই চার জায়গায় দেখা যায়, তারপরে আমরা কি স্প্রেটা দেই, তাতে হয় কি আমাদের ক্ষতি হয়, টাকাটাও খরচ হয়। এই কারণে যদি ধরার আগে যদি আমরা খরচটা করি তাতে কি আমাদের ওই সমস্যাটা আর হয় না, ওই ক্ষতিটার সম্মুখীন হয় না।
হ্যাঁ।
তো এই যে মাজরাতে আমরা স্প্রে দিই না মাজরা ওষুধ, তা অনেক কোম্পানির ওষুধ আছে।
দেখ, হ্যাঁ।
তা আমাদের ন্যাশনাল একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, নাম আছে গ্রিপ। কি নাম বলছিলাম?
গ্রিপ। গ্রিপ।
গ্রিপ।
গ্রিপ।
এটাতে দুইটা উপাদান আছে, কাটাব এবং ফিপ্রোনিল।
ওখানে আছে গ্রিপ। গ্রিপ কোথায়?
ওই কর্নারে।
এই যে একটা পিস নেন এইখানে, এই যে আমাদের এটা হচ্ছে গ্রিপ, কাটাব এবং ফিপ্রোনিল গ্রুপ বিদ্যমান আছে এটাতে। এটা দিলে হবে কি আপনাদের মাজরা পোকা আছে এবং পাতা মোড়ানো যে পোকা, পাতা দেখবেন কি পাতার মরেয়া ভাঁজ করে ভিতরে কিন্তু পায়খানা করে রাখে, এটা পাতা মোড়ানো পোকা। এই পাতা মোড়ানো পোকারও কাজ করবে এই গ্রিপটা এবং মাজরা পোকারও কাজ করবে। কিন্তু দেওয়ার সময় কোন সময় দিতে হবে? 25 থেকে 30 দিনের মধ্যে যদি দেন তাহলে দেখা যাচ্ছে কি ওই জমিটাতে আপনার আরো 25 থেকে 30 দিন আর মাজরা পোকা আক্রমণ করবে না। আর দেখা যাচ্ছে যে সময় মাজরা পোকা দিলেন ওষুধ, মাজরা পোকা অনেক ধরেই গেছে, দেখা যাচ্ছে স্প্রে তো আমার কি মেশিন, দেখা যাচ্ছে এইভাবে দিই, দিতে দিতে দেখা যাচ্ছে কি একটা জায়গায় পড়লো না বা এক মানে দুই চার জায়গায় গাছে পড়লো না, তো ওইটা যদি মাজরা পোকা থাকে ওই মাজরা পোকাটা কি মারা যাবে?
না।
যাবে না। ওখান থেকে আবার ডিম্বাণু সৃষ্টি হয়, আবার কি পোকা সৃষ্টি হবে। এই কারণে আমরা যখন মাজরা পোকা লাগবে, লাগার আগে আমরা স্প্রেটা করব। যদি মাজরা পোকা লেগে থাকে তাহলে ডিম্বাণু সকল ধরনের পোকা টাকা মারা যাবে,
লাগাই শেষ, দেখে আসলাম এখানে।
লাগায় শেষ। হ্যাঁ।
লাগাই শেষ।